নমস্কার প্রিয় দর্শকবৃন্দ, আপনাদের সবাইকে স্বাগত জানাই দিব্য জ্যোতিষ চ্যানেলে। আজকের ভিডিওতে আমরা আলোচনা করব মেষ রাশির জন্যে আদর্শ জীবনসঙ্গী কে হতে পারে।
মেষ হচ্ছে রাশিচক্রের প্রথম রাশি। নেতৃত্বের গুণ, সাহসিকতা আর স্পষ্টবাদিতা। এই রাশির জাতক জাতিকারা সত্যিই এক কথায় প্রাণ শক্তিতে ভরপুর। মেষের শাসক গ্রহ মঙ্গল, যে গ্রহটি প্রতিনিয়ত এগিয়ে যাওয়ার প্রেরণা দেয়। কিন্তু যখন কথা আসে প্রেম ও সম্পর্কের, তখন কেমন হয় মেষ রাশির জাতক বা জাতিকারা?
মেষ রাশির পুরুষ বা মেয়েরা প্রেমে কতটা রোম্যান্টিক? মেষ মানেই আগুনের রাশি, তাই প্রেমের সম্পর্কেও থাকে জোশ, উত্তেজনা আর অ্যাডভেঞ্চার। তারা যখন কাউকে ভালোবাসেন তখন পূর্ণ উদ্দীপনায় সম্পর্কের মধ্যে ঝাঁপিয়ে পড়েন। তবে একটা জিনিস খুবই গুরুত্বপূর্ণ, স্বাধীনতা। মেষ রাশির কেউই বন্ধনে বাঁধা পড়তে চায় না। তবে তারা একবার কাউকে মেনে নিলে তাদের প্রতি থাকেন ভীষণ আনুগত্যশীল, রক্ষাকর্তা এবং সাহসী।
মেষ রাশির পুরুষ বা মেয়েদের যোগাযোগের ধরন খুব স্পষ্ট, কোনো ঘোরপ্যাচ নয়। যা মনে আছে সোজা সাপটা বলে দেন। যদিও এতে মাঝে মাঝে ভুল বোঝাবুঝি হয়, কিন্তু মনের গভীর সংযোগ তৈরি হয় সহজেই। তবে সমস্যা কোথায়? তারা অনেক সময় ভেবে না দেখে সম্পর্ক শুরু করে দেন, আর এতে হঠাৎ হঠাৎ অশান্তি হতে পারে। তাই মেষ রাশির সেরা জীবনসঙ্গী এমন কেউ যিনি তাদের ব্যালেন্স করতে পারবেন, যার মধ্যে থাকবে ধৈর্য আর গভীর উপলব্ধি।
জ্যোতিষ অনুযায়ী মেষের সেরা জীবনসঙ্গী হচ্ছে সিংহ। মেষ ও সিংহ দুটোই আগুনের রাশি, দুজনেই অ্যাডভেঞ্চার প্রিয়, আত্মবিশ্বাসী এবং প্রাণবন্ত। তাই এই দুজন একসঙ্গে মানেই স্পার্কস অ্যান্ড ফায়ারওয়ার্কস। দুজনেই খুব অনুগত, সম্পর্ককে গুরুত্ব দেয় এবং সত্যবাদী। তবে মাথায় রাখতে হবে, দুজনেই নেতৃত্বপ্রিয় হওয়ায় ক্ষমতার লড়াই থাকতে পারে। একই লক্ষ্য বা প্রতিযোগিতামূলক পরিস্থিতি হলে সংঘর্ষ হওয়া স্বাভাবিক। সিংহ রাশির মানুষেরা খুব ভালো নেতৃত্ব দিতে পারেন। তারা জানেন কিভাবে অন্যকে সঙ্গে নিয়ে চলতে হয়। তাদের এই পিপল স্কিলস অনেক সময় মেষের রুক্ষ দিকগুলিকে কোমল করে তোলে। সিংহ ও মেষ জুটি মানেই বিশ্বাস, ভালোবাসা এবং শক্তিশালী দৃষ্টিভঙ্গি।
ধনুজাতক বা জাতিকারাও মেষের সেরা জীবনসঙ্গী হতে পারে।
মেষের মতোই ধনু রাশির জাতক বা জাতিকারাও অ্যাডভেঞ্চার প্রিয়, স্বাধীনচেতা ও মুক্তমনস্ক। তারা নতুন জিনিস এক্সপ্লোর করতে ভালোবাসেন, যা মেষ রাশির জাতকদের সঙ্গে মিলে যায় পুরোপুরি। ধনু শুধু মজা নয়, গভীর আলোচনাও আগ্রহী। তাদের দার্শনিক মনোভাব এবং বৃহৎ দৃষ্টিভঙ্গি মেষ রাশির জাতকদের মানসিক চাহিদা পূরণ করতে পারে। এই ধনু এবং মেষের জুটি একে অপরকে অনুপ্রাণিত করে। এদের প্রেম বা বিবাহিত জীবন হয়ে থাকে সুখ ও রোমান্টিকে ভরপুর।
এখন দেখা যাক বাকি দশটি রাশির সঙ্গে মেষের সামঞ্জস্য সম্পর্কে। মেষের সাথে মেষের সম্পর্ক বেশ জটিল হয়। উভয় বেশ আত্মকেন্দ্রিক। এটি এমন একটা জুটি যা সামালানো খুব কঠিন হতে পারে।
বৃষের সাথে মিল খুব কম। বৃষ ও মেষের সম্পর্ক কিছুটা অস্বস্তির হয়।
মেষ ও মিথুন জুটি বেশ মজার, বুদ্ধিদীপ্ত জুটি হতে পারে। প্রেম বা বিবাহিত জীবনে এদের মধ্যে একটি বন্ধুত্বপূর্ণ এবং তীব্র শারীরিক সম্পর্ক তৈরি হয়।
মেষ ও কর্কট জুটি হচ্ছে আবেগ ও আগুনের সম্পর্ক, মিল হওয়া কঠিন।
কন্যা রাশির সাথে সম্পর্কে জটিলতা ও ভুল বোঝাবুঝি থাকে।
মেষ ও তুলা বিপরীত মেরু হলেও একে অপরকে টানতে পারে।
বৃশ্চিকের সাথে সম্পর্ক উত্তেজনাময় কিন্তু জটিল হয়।
মেষ ও মকরের জুটি পুরোপুরি উল্টো, উভয়ের মনোভাবের মধ্যে থাকে বেশ ফারাক।
মেষ ও কুম্ভ জুটি খুব ভালো বন্ধুত্ব ও রোম্যান্সের হতে পারে।
মেষের সাথে মিনের সম্পর্ক বেশ কমপ্লিকেটেড ধরনের।
মেষ রাশির জাতক বা জাতিকা হিসাবে আপনি দুর্দান্ত, তবে পারফেক্ট ম্যাচ পাওয়ার জন্যে শুধু রাশি মিল নয়, জন্মকুণ্ডলী অনুযায়ী পূর্ণ মিল দেখা প্রয়োজন। তাই আমরা সবসময় বলি, একবার জন্মছক দেখে চন্দ্ররাশি, নবম ভাব, সপ্তম ভাব সব বিচার করে তারপর সিদ্ধান্ত নেওয়াই উত্তম। ধন্যবাদ। আপনার জীবন হোক প্রেম ও রোমান্সে ভরপুর। এই ভিডিওটি ভালো লাগলে লাইক দিন, চ্যানেলটি সাবস্ক্রাইব করুন আর বন্ধুদের সঙ্গে শেয়ার করতে ভুলবেন না।